আজকে আমাদেরকে এভাবে আটকে রাখা হয়েছে প্রমোশন।
আমার পদোন্নতি হচ্ছে না এই 15-16 বছর।
অর্গানোগ্রামের সংশোধন না পর্যন্ত এই অর্গানোগ্রামে পাস করা হবে না।
ওনারা যে চারজন উপপরিচালক হইলো রিসেন্ট, তাইলে ওনারা কোন নিয়মে পাইলো আর আমরা কেন পাই না?
চাকরিতে জয়েন করেছি 18 বছর, আমি একই পদে আছি, অথচ 6 বছর পরে আমার প্রমোশন হওয়ার কথা।
আজকে আমাদেরকে এভাবে আটকে রাখা হয়েছে প্রমোশন। আমরা আমাদের প্রমোশনের বৈষম্যের অবসান চাই।
অর্গানোগ্রামের সংশোধন না পর্যন্ত এই অর্গানোগ্রামে পাস করা হবে না।
যেটা আসছে অর্গানোগ্রাম যেটা আসছে এটাই রাইট, সেটাই সেই অনুযায়ী নিয়োগ পেতে চাই।
সংশোধন হতে হবে।
পদোন্নতি বন্ধই হয়ে থাকে, তারা চারজন নিল কিভাবে তাদের নিজের সুযোগটা?
তাহলে চারজন কি করে পায়? চলতি দায়িত্ব কি করে পায়?
চারজন উপপরিচালক হয়েছে, তো এটাই হচ্ছে আমাদের কথা। এবং আমরা এবং সে কোন নিয়মে তারা পাইলো?
চলতি দায়িত্ব কোন নিয়মে পাইছে ওনারা?
যদি নিয়ম যদি পদোন্নতি হয়ে থাকে, অন্যদের পদোন্নতি কেন বন্ধ রইলো? আমার পদোন্নতি হচ্ছে না এই 15-16 বছর। তাই এরকম ভাবে ভুল কতদিন পর্যন্ত হবে এবং কতদিন আবার ফেরত আসবে?
অর্গানোগ্রাম যে অনুযায়ী হয়েছে নিয়োগ বিধিটা যেন সেই অনুপাতেই হয়, তাহলেই আমরা ক্ষান্ত হব।
ওনারা যে চারজন উপপরিচালক হইলো রিসেন্ট, তাইলে ওনারা কোন নিয়মে পাইলো আর আমরা কেন পাই না? আমরা চিঠি দিলে ওনারা বলে যে হবে না, তোমাদের নতুন নিয়ম হয় নাই, অর্গানোগ্রাম হবে, বাস্তবায়ন হবে, তারপরে আপনারা পাবেন। কিন্তু ওনারা তাহলে কোন নিয়মে পাইলো সেটা আমি জানতে চাই স্যারের কাছে, যে আমরা কেন পাই না তাইলে? যে চারজন যে স্যার নতুন নিয়মে উপপরিচালক বানাইলেন, তাদেরকে কোন নিয়মে বানাইলেন? নতুন অর্গানোগ্রাম না পুরাতনটা? হ্যাঁ, কোন আইনে হয়েছে ওনারা? ওই যে নতুন চারজন যে স্যার উপপরিচালক হইলো, ওনারা কোন নিয়মে হইলো? নতুন অর্গানোগ্রাম না পুরাতন অর্গানোগ্রাম?
এটা কোনো অর্গানোগ্রামে হয় নাই, এটা সরকারের বিএসআর এর একটা রুল আছে, যখন পদোন্নতি, এটা উপপরিচালক চলতি দায়িত্ব, এটা কোনো পদোন্নতি নয়, এটা একটা সাময়িক সুবিধা দেওয়া যে 1500 টাকা ভাতা পাবে, একটা দায়িত্ব সম্মান দেওয়া। এটা কোনো পুরাতন অর্গানোগ্রামেও নয়, নতুন দায়ও নয়।
প্রায় প্রায় এসে আমরা স্যারকে তাগাদা দিচ্ছি এটার জন্য, এবং 2013 সাল থেকে এটা স্যারের হাতেরই করা। স্যার যেদিন ফার্স্ট এখানে বসে সেদিনে আমাদেরকে কনফারেন্স রুমে বলছিল যে আমি প্রথম আমার দায়িত্ব হচ্ছে আপনাদের এই অর্গানোগ্রামটা আমি করে দিব। কিন্তু স্যার এই পর্যন্ত বারবার আমরা আসতেছি, বারবার চিঠিটাকে ইয়ে করা হচ্ছে, মানে মডিফাই করা হচ্ছে, বারবার এক একটা সাইটকে আপনার ক্ষতিগ্রস্ত করা হচ্ছে, এভাবে করে ডিলে করা হচ্ছে। এবং উনি রিটায়ারমেন্টে চলে যাওয়ার পরেও চুক্তিভিত্তিক নিয়োগ নিয়েই উনি ইয়ে করতেছে। কিন্তু আমাদেরকে গত বৃহস্পতিবারে উনি বলছিল বৃহস্পতিবার মধ্যে একটা ব্যবস্থা নিবে, তাও এ পর্যন্ত স্যার কোনো উদ্যোগ নেয়নি। চাকরিতে জয়েন করেছি 18 বছর, আমি একই পদে আছি, অথচ 6 বছর পরে আমার প্রমোশন হওয়ার কথা। আমি এতদিনে দুইটা মিনিমাম প্রমোশন পেতাম।
এটা শুধু আবহাওয়ার পরিচালকের হাতে সীমাবদ্ধ নয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের হাতে সীমাবদ্ধ নয়, এটা জনপ্রশাসন মন্ত্রণালয় সম্পৃক্ত। কে ক্যাবিনেট সম্পৃক্ত, পাবলিক সার্ভিস কমিশন সম্পৃক্ত, এটার সাথে আইন মন্ত্রণালয় সম্পৃক্ত। এখানে চারটা অর্গান মানে মন্ত্রণালয় এবং আপনার সংস্থা জড়িত। সুতরাং এই 48 ঘন্টায় এটা হয়ে যাবে, এটা আমার মনে হয় আমি মন্ত্রণালয়ের কাছে তুলে ধরবো। মন্ত্রণালয় এটা ফরওয়ার্ড করে যদি করতে পারে, আমি মন্ত্রণালয়কে সার্বিকভাবে সেইভাবে কাজের সহযোগিতা দিব।